দাদা কি কইছে এটাই কও না, পার্মানেন্ট ইমার্জেন্সি কও না, এটাই সারা ত্রিপুরা সারা দুই, এটাই হচ্ছে পার্মানেন্ট ইমার্জেন্সি। বাস, সারবো। সারা ত্রিপুরাতে সে লেখা দেবো, পার্মানেন্ট ইমার্জেন্সি আইতাছে দেখলেই। ও দেখো পার্মানেন্ট ইমার্জেন্সি। যেটা আগে বলতাম না, চলো পাল্টাই, আমার দেখলেও কইতো না, ইলেকশন আগে আমাকে দেখলেই বলতো, "ও দেখো চলো পাল্টাই যায়।" ছোট বাচ্চা বলতো আমার বলতো, তোমরা ভুলে গেছো। আমাকে দেখলেই বিপ্লব দেব বলতো না, মুখ্যমন্ত্রী অনেক পরে আমার মাঝখানে বাচ্চা সামনে দাঁড়া রয়েছে, মাটা দাঁড়া রয়েছে, "ও মা, চলো পাল্টাইছে।" আরে মা দেখি পোলারে দিয়ে থাপড়াইতেছে, কে রে? আরে মুখ্যমন্ত্রী চলো পাল্টাই গস, পোলায় তো কই চলো পাল্টাইছে তো মা। তো এই দিনে দেখলেই কই ওই ইমার্জেন্সি আইতাছে। ये शुरू करोगे না? দেখলেই নাম কোনো দরকার নেই, ওই ইমার্জেন্সি আইতাছে। ঠিক হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বেশি করলে সিপিএম এমনি মরে যাবো।